আমরা বিএনপি, আমরা আওয়ামী লীগ করি না। আওয়ামী লীগের নাম করে আমার মাথা ঘুরায়। হাসিনা নাম করে আমার নৌকা করে আমি মুছতে মারে দেয়। আমি হাসিনা চাই না, আমি খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা চাই, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা চাই। এই শেখ হাসিনা, আমার নাতিকে বিদেশ পাঠাতে হবে। বাংলাদেশে চিকিৎসা হয় না, বাংলাদেশে ডাক্তার ভালো না। হাসিনা এই মধ্যে পদত্যাগ করতে হবে। হাসিনা মাগি বুড়া মাগি পদত্যাগ দাঁড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হবে। আমার ভোট আমি দেবো, তাকে গেছি তাকে দেবো। আমার এই ভোটটা যে বাবা গেলে আমরা বাংলাদেশ সেনাবাহিনী নামাবো। এই গরিব মানে আনা করে মতো এই সরকার টাকা গরিব মানে আনা করে মারা যাবে। এই দেখা বাচ্চা কাজে সামনে নির্বাচন হাসিনা মোদি ছাড়া নির্বাচন করা। হাসিনা পাতের মাটিটা কাউ আগাতে মাথাচ্ছে, কাউ আগাতে মাথাচ্ছে, খেলা খেলা হবে যায় বলা। কাউ আগাতে জনগণ নয়, কাউ আগাতে পুলিশ বাহিনী বেড়া। আমি দুবানি চার তারিখে বলি, তোমরা পুলিশ বাহিনী ছাড়া কাদা নামায় এক মিনিট আমি থাকতে পারবে মাঠে। পুলিশ বাহিনী ছাড়া আজ মাঠে না আওয়ামী লীগ দা। আওয়ামী লীগ দিয়ে পুলিশ বাহিনী ছাড়া নামে এক মিনিট আওয়ামী লীগ থাকতে পারবে না। আওয়ামী লীগের নাম মুছতে হবে। আমরা যে বিএনপি করে উনিশ একাত্তর চালাতো, আমরা আমি পুলিশ বাহিনীকে ডরাই না। আমি আমি হাসিনা প্রথম চাই। আমরা বিএনপি, আমরা আওয়ামী লীগ করি না। আওয়ামী লীগের নাম করে আমার মাথা ঘুরায়।
আমরা যেভাবে চলতেছি ওভাবে আমাদের জীবন চলার মতো না। আমরা যা আয় করি সে অনুযায়ী আমরা খেতে পাচ্ছি না, আমরা চিকিৎসা করতে পারছি না, আমাদের ছেলে মেয়েদের সেভাবে স্কুল কলেজ আমরা পড়াতে পারছি না। কারণ আগে আমরা যে ভাত খেতাম, ডাল খেতাম, আলু খেতাম, মাছ খেতাম, অল্প অল্প টাকার মধ্যে অল্প জিনিস আনতাম, বেশি দাম লাগতো না। কিন্তু এখন যেভাবে দাম বাড়তেছে দিনে দিনে, পেঁয়াজ একশো টাকা, আলু পঞ্চাশ টাকা, ডাল হয়েছে একশো বিশ টাকা, চাল হয়েছে একশো টাকা, মাছের বাজার তো বলারই বাহিরে। আর যে সাধারণ জনগণে একটু যে ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খাবে, সে ডিমও এখন করে ফেলেছে ষাট টাকা, ষাট টাকা কেজি। তাহলে সাধারণ জনগণে আর কি খাবে? একটা রিক্সাওয়ালার প্রতিদিন আয় কতটুকু হতে পারে? পাঁচ থেকে ছয়শো টাকা, হায়েস্ট জোরে গেলে আটশো টাকা। সে জমা খরচ দিয়ে পাঁচশো টাকার বাজার নিয়ে বাসায় যেতে পারে না, ছেলে মেয়েদের নিয়ে খেতে পারে না। যেও খায় তার চেয়ে দেখা যায় ডাক্তারি খরচের পিছনে ওনাদের চলে যায়।